শ্রেয়স আয়ার এবং ঈশান কিষানকে শাস্তি দিল ভারতীয় বোর্ড। তাদেরকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়ে দেওয়া হলো। বিগত কয়েকদিন ধরে এরকমই জল্পনা চলছিল যে ঈশান এবং শ্রেয়স আয়ার হয়তো একটু শাস্তি পেতে পারেন, হয়তো তাদের কন্ট্রাক্ট থেকে বাদ দেওয়া হবে। আমি বিশ্বাস করছিলাম না, আমার মনে হচ্ছিল জাস্ট রিউমার, বিসিসিআই নর্মালি এরকম কিছু করে না, হয়তো ওয়ার্নিং দিয়েছে। কিন্তু আজকে জানা গেল সত্যি তাদেরকে সেন্ট্রাল কন্ট্রাক্ট বা কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়ে দেওয়া হলো। আগামী এক বছরের জন্য, গোটা বছরে যে একটা নির্দিষ্ট স্যালারি ঠিক করা থাকে কিছু প্লেয়ারের জন্য, সেটা পাবেন না শ্রেয়স এবং ঈশান। অনেকেই শ্রেয়সের জন্য সিম্প্যাথি দেখাচ্ছেন, বলছেন যে বিশ্বকাপে খুব ভালো পারফর্ম করেছিল। অনেকে আবার ইশান কিষাণ শ্রেয়স দুজনের ক্ষেত্রেই বলছেন যে বিসিসিআই নির্দেশ অমান্য করেছে, বেশ করেছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আমার প্রশ্ন যেটা, হার্দিক পান্ডিয়া ঠিক কি কারণে এখনো গ্রেড এ তে স্থান পেয়েছেন? হার্দিক পান্ডিয়া ভারতের ফিউচার ক্যাপ্টেন। হিন্দিতে একটা কথা আছে না, কিস খেত কি মুলি, ঠিক এই প্রশ্ন আমি হার্দিক পান্ডিয়ার জন্য রাখতে চাই যে হার্দিক পান্ডিয়া কিস খেত কি মুলি, কত বড় নাম বা কোন রাজকার্যটা করেছেন যে কারণে তিনি গ্রেড এ তে স্থান পেয়েছেন, যে কারণে তিনি বছরে 5 কোটি টাকা নিয়ে যাবেন, কেন, কি কারণে? যদি শ্রেয়াস বা ঈশানকে বাদ দিতেই হয় তাহলে হার্দিক পান্ডিয়া কেন রয়েছে, থাকলেও বা গ্রেড এ তে কেন? হার্দিক পান্ডিয়া লাস্ট খেলেছিলেন ভারতের হয়ে বিশ্বকাপে, তারপরে চোট পেয়ে এতদিন বাইরে রইলেন। হার্দিক পান্ডিয়া শেষ 5 বছর ধরে কোন রকম রেড বল ক্রিকেট খেলেন না, টেস্ট তো ছেড়েই দিন, রঞ্জি ট্রফি খেলেন না। এবং তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে বিসিসিআই, তাদের বিসিসিআই তরফ থেকে একটা কথা জানিয়ে দেওয়া হয়েছে স্পেশালি হার্দিকের জন্য, মানে ওরকম অ্যানাউন্সমেন্ট কিছু হয়নি, বাট বিসিসিআই সূত্র মারফত এমনটা বলা হয়েছে যে হার্দিক পান্ডিয়ার জন্য একটা স্পেশাল ছাড় রয়েছে। তার কারণ হার্দিক পান্ডিয়া যদি লাল বলে ক্রিকেটে খেলেন তাহলে তার কেরিয়ারটা বেশি দূর এগোবে না, তিনি একটু চোট প্রবণ ক্রিকেটার, তাই তার জন্য স্পেশালি ছাড় দেওয়া হয়েছে যে তিনি লাল বলে ক্রিকেটটা তার খেলার দরকার নেই, তিনি বাকি ফরম্যাটে খেলার জন্য ফিট থাকুন, সুস্থ থাকুন, তাও তিনি গ্রেড এ তে রয়েছে। এবং এটা শুধুমাত্র আমার একার কমপ্লেন নয়, এটা ভারতের 90% ক্রিকেট সাপোর্টার যারা এই কেন্দ্রীয় চুক্তি ব্যাপারটা বুঝেছেন, ব্যাপারটা সম্পর্কে জানেন, তারাই দাবিটা তুলছে। হয়তো ভারতের ক্রিকেট ইতিহাসে প্রথমবার এমন জিনিসটা ঘটতে চলেছে যখন হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু ম্যাক্সিমাম সাপোর্টাররাই তার এগেনস্টে রয়েছে। আমি জানি না হার্দিক ক্যাপ্টেন হলে কি সিচুয়েশন হবে, কিন্তু এই মুহূর্তে যেটা রয়েছে বা বিসিসিআই হার্দিকের জন্য যে কি বলবো আলাদা করে পার্সিয়ালিটি করছে, এটা ঠিক করছে না, এটুকুনি আমি বলতে পারি। যাই হোক, বেশ কিছু কথা বলার রয়েছে আজকে। অনেক প্লেয়ারই এই কন্ট্রাক্টে রয়েছেন, অনেকেবার বাদ পড়েছেন। কোনটা সঠিক সিদ্ধান্ত, কোন জায়গাতে গিয়ে মনে হচ্ছে না বিসিসিআই একটু তো পার্সিয়ালিটি করছে, সেই ব্যাপারে বলবো। প্রথমত অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে শ্রেয়াস এবং ঈশান এই কন্ট্রাক্ট থেকে বাদ পড়েছেন মানে আর কোনোদিনও ভারতের হয়ে খেলতে পারবে না, অনেকে এটা ভাবেন। একদমই নয়। সেন্ট্রাল কন্ট্রাক্ট মানে হলো এই 30 জন প্লেয়ারের সঙ্গে বিসিসিআই একটা চুক্তি করলো, আগামী এক বছরের জন্য তারা এই টাকাটা পাবে। সে ম্যাচ খেলুন বা না খেলুন, তারা এই টাকাটা পাবে। প্লাস এবার ম্যাচ চলাকালীন যে ম্যাচ ফিস গুলো হয় সেগুলো তারা পাবে। সুতরাং ঈশান এবং শ্রেয়স আইয়ার তারা যদি এই আগামী এক বছরে কোনো ম্যাচ খেলেন, সেই ম্যাচ ফিস গুলো তারা পাবে। এবং এমনও নয় যে তারা ম্যাচ খেলতে পারবেন, অবশ্যই পারবেন। তারা জাস্ট বছরে একটা ফিক্সড যে স্যালারি থাকে সেই জিনিসটা তারা পাবেন না, ঠিক আছে? এটাই হলো সেন্ট্রাল কন্ট্রাক্ট। মোট 30 জনকে রাখা হয়েছে, চারটে গ্রেড রয়েছে, grade A+, grade A, grade B এবং গ্রেড সি, এবং মোট 30 জনকেই চারটে গ্রেডে ভাগ করে দেওয়া হয়েছে। প্রথমেই সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, সেটা হলো শ্রেয়াস এবং ইশানকে বাদ দেওয়া হয়েছে। এবার দেখুন, এই জায়গাতে দাঁড়িয়ে বিশেষ করে শ্রেয়াস আয়ারের জন্য দুটো পক্ষ ভাগ হয়ে গেছে। এক পক্ষ মনে করছে শ্রেয়স আইয়ার অসাধারণ খেলেছেন বিশ্বকাপে, স্বাভাবিক, মানে সেটা নিয়ে তো মানে কেউ বলতে পারবে না যে না শ্রেয়াস ভালো খেলেনি বলে তাকে বাদ দেওয়া হয়েছে। না, শ্রেয়াস আসলে অসাধারণ খেলেছে। বিগত এক বছরে তার পারফরমেন্স যদি বলি, এক্সেপ্ট টেস্টে তার ফর্ম খারাপ চলছে আমি মানছি, কিন্তু বিশ্বকাপের মঞ্চে 500-র উপর রান করেছেন, সেঞ্চুরি করেছেন, প্লাস একাধিক সেঞ্চুরি করেছেন এবং যেভাবে ব্যাটিং করেছেন মিডিল অর্ডার ব্যাটার হিসেবে এত রান, বিশ্বকাপে ভারত যে ফাইনাল অব্দি পৌঁছেছে, শ্রেয়াসের অবদান অবশ্যই রয়েছে। সুতরাং শ্রেয়স আইয়ার চোট ছাড়িয়ে তাও আবার আসলেই ভালো প্রদর্শন করেছে। এবার অনেকে এই জায়গাতে দাঁড়িয়ে বলতে চাইছেন যে শ্রেয়স আইয়ার এত ভালো খেললেন কিন্তু শ্রেয়াস আয়ারকে রাখা হলো না। অনেকে এই জায়গাতে দাঁড়িয়ে হার্দিক পান্ডিয়ার এক্সাম্পলটা টেনে আনছে। দেখুন, শ্রেয়স আইয়ার ভালো খেলার পরেও বাদ পড়েছেন, অথচ হার্দিক পান্ডিয়ার চোট নিয়েও রয়েছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমি শ্রেয়াসকে সিম্পাথি দিতে পারি বা শ্রেয়াসের পক্ষে দাঁড়াতে পারি, কিন্তু যদি হার্দিক পান্ডিয়ার প্রসঙ্গটা এখানে না আসে, জাস্ট ভাবুন শ্রেয়স আইয়ার বিগত 6 মাসে শ্রেয়স আইয়ার কি করেছে। বিগত 6 মাসে শ্রেয়াস খুব ভালো প্রদর্শন করেছেন, ঠিক আছে, কিন্তু যে জিনিসটা শোনা যাচ্ছিল যে শ্রেয়স আইয়ার নাকি চোট লুকিয়েছে, এটা আমি অ্যাকচুয়ালি চোট লুকিয়েছে না, সরি, শ্রেয়স আইয়ার মানে ফেক চোট, তার একটা চোট রয়েছে, এটা তিনি মিথ্যে বলেছেন, এমনটা অনেকে বলছেন, চোট লোকাননি। অনেকে বলছেন যে শ্রেয়স আইয়ার কোন রকম চোট পাননি, কিন্তু যাতে রঞ্জি খেলতে না হয় সেই কারণে তিনি মিথ্যে চোট পেয়েছেন এমনটা বলেছেন, এটা অনেকে বলছে, রিউমার, সত্যি মিথ্যে কিছু নয়। ইভেন তারপরে তো অনেক জায়গায় বলা হচ্ছে যে না, শ্রেয়াস কোনোদিনও এরকম কিছু বলেননি, বা শ্রেয়াস আসলেই এমন চাননি যে তিনি রঞ্জি খেলবেন না, শ্রেয়াস আসলেই চোট পেয়েছিলেন এবং ইভেন এই রঞ্জি যে সেমিফাইনাল শুরু হবে কয়েকদিন পর সেখানেও তিনি খেলবেন, বর্তমানে ডিওয়াই পাটিল টি20 টুর্নামেন্টে খেলছেন। সুতরাং অনেক রিউমার চলছে এবং অনেক মতামত জানা যাচ্ছে। কিন্তু যদি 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 শ্রেয়স আইয়ার কোনোভাবে এই চোটের একটা মিথ্যে কাহিনী বানান, হয়তো এরকমই কিছু হয়েছে, নয়তো বিসিসিআই হুটপাট করে এরকম একজন প্লেয়ারকে বাদ দিত না, তাহলে আমি বলবো ঠিক আছে, দলের ঊর্ধ্বে কিছু নয়, ডিসিপ্লিন বলে একটা ব্যাপার রয়েছে, সব জায়গাতে একটা নিয়ম কানুন রয়েছে, সেটা যদি কেউ ভঙ্গ করেন আমার মতে তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হোক, প্লেইং ইলেভেন থেকে বাদ দেওয়া হোক, স্কোয়াড থেকে আজীবনের জন্য বাদ দেওয়া হোক, আমার অন্তত এতে আপত্তি নেই। যদি সত্যি শ্রেয়াসের সাথে এরকম কিছু ঘটে থাকে তাহলে ঠিক আছে, এবং এটা শ্রেয়াসের জন্য একটা কি বলবো শিক্ষা, নেক্সট টাইম ভালো প্রদর্শন করে ফিরে আসবেন, that's it. সুতরাং শ্রেয়াসের ক্ষেত্রে একটা সিম্প্যাথি কাজ করে যে তিনি ভালো খেলেছিলেন, তাও সুযোগ পাননি, কিন্তু আমার ধারণা শ্রেয়স আইয়ার ফিরে আসবেন এবং এটুকুনি শিওর আমি যে তিনি আসবেন। এবং এমন কিছু শ্রেয়াসের সাথে বিগত কয়েকদিনে ঘটেনি, ওই চোট লুকান মানে চোটের মিথ্যে নাটক বাদ দিয়ে, সেটাও রিউমার যে শ্রেয়াসকে একেবারেই মানুষ একেবারে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে না। সুতরাং শ্রেয়স আইয়ার ঠিক আছে, একটা শাস্তি পেলেন, শিক্ষা পেলেন, নেক্সট টাইম ফিরে আসবেন, ঠিক আছে। ইশান কিষাণ বিগত এক মাসে খুব চর্চায় ছিলেন ইশান কিষাণ। প্রথমত তিনি একটা মেন্টাল ইস্যু হয়েছিল, মেন্টাল হেলথের জন্য ছুটি নিয়ে আবারও ফিরে আসতে চেয়েছিলেন, কিন্তু তারপরে তাকে নির্দেশ দেওয়া হয়েছিল ডোমেস্টিকে খেলো, তিনি সেই নির্দেশ অমান্য করেছিলেন এবং বলা হচ্ছিল যে তিনি কি করছেন, মাঝে কিছু সময় বিরক্তি লাগছিল যে ইশান কিষাণ ভারতীয় দলে ছিলেন, এত ভালো খেলেছিলেন, এক বছর আগে তার একটা ডাবল সেঞ্চুরি রয়েছে, সে যাই হোক না কেন তুমি ডাবল সেঞ্চুরি করার পরের ম্যাচে বাদ পড়েছো বলে তোমার ফ্রাস্ট্রেশন থাকুক, তোমার জায়গায় অন্য কোনো কিপারকে সুযোগ দেওয়া হচ্ছে বলে ফ্রাস্ট্রেশন থাকুক, যাই থাকুক, তুমি কোনো একটা দলের নির্দেশ অমান্য করতে পারো না, একটা ডিসিপ্লিন বলে একটা ব্যাপার থাকে। এক বছর আগে ওয়েস্ট ইন্ডিজের শিমরান হেটমায়ার তিনি বিমান ধরতে পারেননি বলে তাকে বিশ্বকাপের দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, তাকে খেলানোই হচ্ছিল না অনেকদিন। সেটা খুবই অড ব্যাপার, কারণ ওয়েস্ট ইন্ডিজ দলে তখন হেটমায়ারকে দরকার ছিল, সেখানে ঈশানের হাজারটা রিপ্লেসমেন্ট ভারতীয় দলে রয়েছে, এমন নয় যে ঈশান না থাকলে কিছুই আর হবে না। সুতরাং যে ডিসিপ্লিন গুলো ভঙ্গ করছে সেগুলো ঠিক করুন তারা। এটা একটা দল, এটা কোনো আইপিএল দল নয় বা পাড়ার দল নয় যে আজকে কামাই করে পরের দিন চলে যাবো। যে ডিসিপ্লিন গুলো ভেঙেছেন সেগুলো শুধরে আসুন তারা। ঈশান এবং শ্রেয়াস আয়ারের জন্য এটাই বলবো, তারা দুজনেই ভালো প্লেয়ার। শ্রেয়াসেরটা তো রিউমার, বাট ঈশানকে দেখে সত্যিই মনে হচ্ছে যে না, ক্রিকেট থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছেন এবং বিসিসিআই ডিরেক্ট নির্দেশ ছিল যে তোমরা খেলো, খেলেননি, ঠিক আছে। সুতরাং ঈশান এবং শ্রেয়াস ঠিক আছে, শাস্তি পেয়েছেন, ফিরে আসবে। কিন্তু হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া এখনো রয়েছেন গ্রেড এ তে, 5 কোটি টাকা বছরে পাবে। গ্রেড এ প্লাসে যারা রয়েছে তারা বছরে 7 কোটি পাবে, যারা গ্রেড এ তে তারা 5 কোটি, যারা গ্রেড বি তে তারা পাবে 3 কোটি, আর যারা গ্রেড সি তে রয়েছে তারা পাবে 1 কোটি। হার্দিক 5 কোটি টাকা পাবেন, তিনি রয়েছেন গ্রেড এ তে। হার্দিক পান্ডিয়া বিগত 5 বছর ধরে শুধুমাত্র দুটো ফরম্যাটে খেলে, ওডিআই এবং টি20। হার্দিক পান্ডিয়া শেষ 4-5 মাস ধরে চোট পেয়ে বেরিয়ে গেছে, ছিটকে গেছে। হার্দিক পান্ডিয়া একটা সময় বোলিং করতেন না, কিন্তু স্টিল হার্দিক পান্ডিয়া এখনো এই জায়গাতে রয়েছেন। স্টিল হার্দিক পান্ডিয়া বিসিসিআই থেকে একটা স্পেশাল ছাড় পাচ্ছেন, কারণ তিনি ফিউচার ক্যাপ্টেন।
এটা ঠিক হচ্ছে না। আমি জাস্ট এটুকুনি বলতে পারি, একজন ক্রিকেট সাপোর্টার হিসেবে দলে একটা তো ইউনিটি দরকার না? ইউনিটি মানে তখনই আসে যখন সবার জন্য সমস্ত নিয়ম প্রযোজ্য, সবার জন্যই যখন সমস্ত নিয়ম প্রযোজ্য। ঠিক আছে, হার্দিক আমি মানছি, হার্দিক তার যদি রেড বল ক্রিকেটও খেলেন তার চোটের জন্য পুরো কেরিয়ারই শেষ হয়ে যেতে পারে, আমি মানছি, ঠিক আছে, বিসিসিআই স্পেশাল পারমিশনও দিয়ে দিচ্ছে, আমি সব মানলাম। স্টিল হার্দিক পান্ডিয়া কেন রয়েছেন এ গ্রেডে? তাকে বি গ্রেডে নামানো হোক, বি ক্যাটাগরিতে তাকে রাখা হোক, 3 কোটি পান, কেন তিনি এ গ্রেডে রয়েছেন? যেখানে হার্দিক পান্ডিয়া এ গ্রেডে রয়েছেন সেখানে অক্ষর প্যাটেল বা কুলদীপ যাদবের মতন প্লেয়ার যারা রেগুলারলি ভালো খেলছেন, সে অক্ষর কুলদীপ রয়েছেন গ্রুপ গ্রেড বিতে। হার্দিক পান্ডিয়া যিনি বিগত 4-5 মাস ধরে খেলেননি, হ্যাঁ, সেই হার্দিক পান্ডিয়া বিতেই রয়ে গেছেন, কিন্তু ঋষভ পান্তকে নামিয়ে দেওয়া হয়েছে সিতে, কারণ তিনিও চোট পেয়েছেন। তাহলে হার্দিক ঋষভের মধ্যে ডিফারেন্সটা কি? ঋষভ তো 3 ফরম্যাটের ক্রিকেটার, তিনিও ইনজুরির জন্য মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সে কারণে বাইরে রয়েছেন, হার্দিকও বিগত কয়েক মাস ধরে বাইরে রয়েছেন। তাহলে ডিফারেন্স কি? ঋষভকে তাহলে সিতে কেন নামিয়ে দেওয়া হলো, হার্দিক কেন স্টিল বিতে রয়ে গেলেন? তিনি শুধুমাত্র ফিউচার ক্যাপ্টেন বলে? ঋতুরাজ গায়কোয়াড় যিনি এশিয়ান গেমসে ভারতকে স্বর্ণপদক জিতিয়ে এনেছেন, প্রথমবার এশিয়ান গেমসে ভারত স্বর্ণপদক পেয়েছে, পুরুষদের ক্রিকেটে ভারত প্রথমবার কোনো মেডেল পেয়েছে, বিশাল বড় ব্যাপার। সেই ঋতুরাজ গায়কোয়াড় রয়েছেন গ্রেড সিতে, কিন্তু হার্দিক রয়েছেন গ্রেড এতে। মানে এর চেয়ে বাজে রকম পার্সিয়ালিটি আর হতে পারে না। হার্দিক অসাধারণ ক্রিকেটার, আমার কোনো সমস্যা নেই হার্দিককে নিয়ে, আসলে হার্দিক দুর্দান্ত ক্রিকেটার, যে কোনো দিন হার্দিকের ব্যাটিং বোলিং আমাদের লাগবে, কিন্তু একটা তো ডিসিপ্লিন রয়েছে, সবার জন্য নিয়ম তো সমান হওয়া উচিত। আর হার্দিককে যদি ফিউচার ক্যাপ্টেন হিসেবেই বলা হয়, হার্দিক ক্যাপ্টেন হিসেবেই বা কি প্রদর্শন করেছেন? ওয়েস্ট ইন্ডিজের মাঠে গিয়ে আমরা হেরে এসেছি হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে। কোন দলের সাপোর্টাররা তাদের ক্যাপ্টেনের এগেনস্টে কথা বলছে এমনটা হয়, বাট ভারতীয় ক্রিকেটে খুব একটা দেখা যায় না। রোহিত কোহলির সময়টা, রোহিত কোহলির মধ্যে একটা ঝগড়া ছিল, কেউ কিন্তু রোহিতকে কাঠগড়ায় দাঁড় করেননি কোহলির অধিনায়ক থেকে সরে আসার পিছনে, সবাই সৌরভ গাঙ্গুলিকে দাঁড় করিয়েছিলেন ওই জায়গাতে। হ্যাঁ, কিন্তু হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হওয়ার আগেই এমন কিছু কার্যকলাপ ঘটছে তাকে কেন্দ্র করে যে ব্যাপারটা অন্যদিকে চলে যাচ্ছে। That's it. Hardik Pandya এখন খেলছেন, ডিওয়াই পাটিল টুর্নামেন্টে খেলছেন, মানে আমি এটাও বুঝি না। দেখুন, এই ফিটনেসের বিষয়ে আমার সেরকম কোনো বড় নলেজ নেই, বাট লাল বলের ক্রিকেটে যদি খেলি, আমি যদি ডোমেস্টিকও খেলি, তাহলে আমার পুরো কেরিয়ারই নষ্ট হয়ে যেতে পারে পিঠের চোটের জন্য, কোমরের চোটের জন্য, ব্যাক পেন মেনলি হার্দিকের রয়েছে। আমি জানি না, এটা যারা ফিটনেস সম্পর্কে জানেন তারা বেটার জানবেন, বাট আমার প্রশ্ন এটা যে একটা ম্যাচ খেললেই আমার পুরো গোটা ক্রিকেট ক্যারিয়ারই শেষ হয়ে যাবে আমি যদি রেড বল ক্রিকেটে খেলি। ডিফারেন্স কি লাল বলের ক্রিকেটের সাথে 5 দিনে ধকল নিতে পারবেন না? তাহলে আইপিএল তো রেগুলারই খেলা হয়, প্র্যাকটিস তো সবাই রেগুলারই করে।
সৌরভ গাঙ্গুলি কত বছর তখন, 2011, 10-11, 2010-11, ওই সময় তো তিনি ডোমেস্টিকে মানে রঞ্জি ট্রফি খেলতেন। সৌরভ গাঙ্গুলি একজন পেস বোলিং অলরাউন্ডার ছিলেন ভারতে, নিয়মিত বোলিং করেছেন, এত বছর ধরে খেলেছেন। তখন প্রায় তার 36-37 বছর বয়স। সেই সময় তো তিনি রঞ্জি ট্রফি খেলতেন, যখন ভারতীয় দল থেকে বাদ পড়েছেন, তিনি আর টেস্ট খেলেন না। মানে জানি না আমি, বাট গ্রেড এ তিনি ডিজার্ভ করেন না, পাতি কথা এটা। হার্দিক পান্ডিয়া ঠিক আছে, আমি সব কিছু মেনে নিলাম, সব স্পেশাল ছাড় সব কিছু, Hardik Pandya grade A deserve করেন না। আচ্ছা, অনেক বেটার প্লেয়ার রয়েছে, কুলদীপ বা অক্ষরের মতো প্লেয়াররা যারা তিন ফরম্যাটে রয়েছে তারা গ্রেড এ তে আসতে পারছে না। হার্দিক পান্ডিয়া চোট নিয়ে পড়ে আছেন, কোনোদিনও টেস্ট খেলেন না, কোনোদিনও ডোমেস্টিক খেলেন না, তিনি গ্রেড এ তে চলে এসেছেন। কি বলবো আর, এটা কিছু বলার নেই। এরপরে ক্যাপ্টেন হবেন যখন গ্রেড এ প্লাসে চলে আসবেন, তখন তো আরোই কিছু বলা যাবে না। বাট হার্দিকের গ্রেড এ আমি অন্তত মানতে পারছি না। শ্রেয়াস বা ঈশানের ক্ষেত্রে তাদের যে সাসপেন্ড করা হয়েছে সেটা আমি ঠিক আছে মেনে নিলাম, বাট হার্দিকের গ্রেড এ যদি হার্দিক থাকে তাহলে ঋষভ পান্ত কেন গ্রেড বিতে নামিয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ, আমি মানছি লাস্ট বছরে কোনো একটাও ম্যাচ খেলেনি, কিন্তু কামব্যাক তো করছেন, তাকে তো এনসিএ তে রেগুলার দেখা যাচ্ছে, খেলছেন এবং সবাই জানে তিনি তিন ফরম্যাটের ক্রিকেটার, টেস্টে অপরিহার্য, টি20 ওডিআই তো তিনি ফিরে আসবেন যখন আসবেন। তাহলে তাকে বিতে নামিয়ে দেওয়া হলো। হার্দিকের কৃতিত্ব কি? তিনি এশিয়া কাপ জিতেছিলেন, সে কারণে তিনি রয়েছেন। আর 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 তো আমি কোনো কৃতিত্ব দেখতে পাচ্ছি না। আইপিএল দলকে ফাইনালে তুলেছিলেন, একটা দলের ক্যাপ্টেন, ফিউচারে ক্যাপ্টেন্সি করবেন ভারতের। যাই হোক, কুলদীপ এবং অক্ষর প্যাটেলের ক্ষেত্রে তারা গ্রেড সি তে রয়েছেন এবং তার চেয়েও বড় কথা অক্ষর প্যাটেলকে গ্রেড বি থেকে সি তে নামিয়ে দেওয়া হয়েছে। হার্দিক পান্ডিয়া কিছু না করে গ্রেড বি তে রয়ে গেলেন, অক্ষর প্যাটেলকে বি থেকে সি তে নামিয়ে দেওয়া হলো। অথচ এই অক্ষর প্যাটেল নাকি আমাদের বর্ডার গাভাস্কার ট্রফিতে অসাধারণ ব্যাটিং করেছিলেন। 9 নম্বরে নামাও, 8 নম্বরে নামাও, 7-এ নামাও, 5-এ নামাও, 6 নামাও, যেখানে খুশি নামাও, যখন প্রয়োজনে নামাও, ব্যাটিং করা, বোলিং করা, সব দিক থেকে অক্ষর প্যাটেল করে গেছেন। টি20 খেলেছেন, টেস্ট খেলেছেন, ওডিআই খেলেছেন, জাদেজা রিপ্লেসমেন্ট হিসেবে খেলেছেন, যে কোনো জায়গায় খেলেছেন, তাকে বি থেকে সিতে নামিয়ে দেওয়া হলো। কেন? অক্ষর প্যাটেল আমাদের জাদেজার পরবর্তী সময় তিনি রেগুলারলি খেলবেন, যতটা ভালো ব্যাটিং করে ততটা ভালো বোলিং করেন। অক্ষর প্যাটেলকে বি থেকে সিতে নামিয়ে দেওয়া হলো কোনো কারণ ছাড়াই। কুলদীপ যাদব তাকে সি থেকে সরি বি থেকে সিতে না, এ থেকে বিতে নামানো হয়েছে অক্ষর প্যাটেলকে। যাই হোক, আর কুলদীপ যাদবকে তাকে সিতে নামিয়ে দেওয়া, সি থেকে বিতে তোলা হয়েছে। কিন্তু কুলদীপ যাদবও গ্রেড এ ডিজার্ভ করতে তিন ফরম্যাটে খেলেছে। কুলদীপ যাদব তিনি এশিয়া কাপে ম্যান অফ the tournament হয়েছিলেন, তাই তো? পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছিলেন, এশিয়া কাপের ম্যান অফ the tournament হয়েছিলেন। সদ্য যে টেস্ট সিরিজ হচ্ছে, যখনই টেস্ট খেলছে তখনই ভালো বোলিং করছেন, টি20তে 4টে করে উইকেট তুলছেন। সেই Kuldeep Yadav just B A deserve করেন না। হার্দিক পান্ডিয়া এতে রয়েছেন, কুলদীপ তিন ফরম্যাটও খেলে এই জায়গাগুলোতে পার্সিয়ালিটি করা হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা জাস্ট টাকার, দেখুন টাকার ব্যাপার নয়। কুলদীপ বা আকসার যদি 5 কোটি 3 কোটি জায়গায় 5 কোটি টাকা পেতেন, এক্সট্রা 2 কোটি তাদের পকেটে আসতো, তাতে যে অতিরিক্ত মোটিভেশন চলে আসতো তাদের, আমি সেসব বলছি না। কিন্তু ডিজার্ভিং নিয়ম, তারা ডিজার্ভিং অবশ্যই, তারা কতটা ভালো খেলেছে। অক্ষর প্যাটেল, সরি শার্দুল ঠাকুর এবং আর্শদীপ সিং, তাদেরকে রাখা হয়েছে সিতে, গ্রেড সিতে। এবার শার্দুলকে বিশ্বকাপের সময়তে কেন খেলানো হচ্ছে শামির আগে, সেই নিয়ে আমাদের প্রশ্ন ছিল, কিন্তু আউট অফ নো ওয়্যার শার্দুল কোথায় চলে গেলেন? শার্দুলকে ডিরেক্ট সিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে শার্দুল সিতে ভেবেছিলেন, কিন্তু এতদিন ধরে টানা ম্যাচ খেলার পর শার্দুল তো একটা বি ডিজার্ভ করেন না। যখনই আমাদের টেস্টের চতুর্থ পেসারের দরকার হয়েছে তাকে খেলানো হয়েছে, ওডিআইতেও তাকে খেলানো হয়েছে। শার্দুল ঠাকুর সি, এটা আমি মানতে পারছি না। প্লাস আর্শদীপকে এখনো সিতে রেখে দেওয়ার কোনো যুক্তি নেই। আর্শদীপ সিং আমাদের ফিউচার একজন বাহাতি পেসার অপশন হতে পারেন, ইভেন টি20 বিশ্বকাপেও মেবি তিনি খেলবেন, সেখানেও তিনি সিতে রয়েছেন। এবং যারা যারা বাদ পড়েছেন, পূজারা, উমেশ, ধাওয়ান, চাহাল, দীপক হুডা, এরা বাদ পড়েছেন। দেখুন এই জায়গাতে দাঁড়িয়ে না ভারতীয় ক্রিকেটের কয়েকটা লুপ হল খুঁজে বার করা যায়, ঠিক আছে। প্রথমত দীপক হুডা, যে প্লেয়ারটা আজ থেকে 1.5 বছর আগে বিরাট কোহলির রিপ্লেসমেন্ট ছিলেন, সেই প্লেয়ারটা আজ সেন্ট্রাল কন্ট্রাক্টের বাইরে পারফরমেন্সের জন্য, শ্রেয়াস বা ঈশানের জন্য, ঈশানের মতো নিয়ম ভঙ্গের কারণে না, পারফরমেন্সের জন্য দীপক হুডা বাদ। এবার আমি মানছি একটা প্লেয়ারের খারাপ ফর্ম চলছে, দীপক হুডারই দোষ, তিনি ভালো খেলতে পারছে না, কিন্তু একটা প্লেয়ার যদি ভারতীয় সার্কিটে থেকে 1.5 বছরের মধ্যে এতটা তার অধপতন হয়, দোষ ভারতীয় ক্রিকেটারও রয়েছে, তাকে রাখতে পারেনি, তাকে ঠিক ব্যবহার করতে পারেনি। দীপক হুডা খারাপ প্রদর্শন করেছেন, আমি মানলাম যে সেই আয়ারল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরিটা করেছিলেন, তারপর থেকে এমন কিছু করেননি যে তাকে দলে রাখতে হবে, কিন্তু ওই সময়টাতে তাকে নিয়ে কিভাবে ব্যবহার করেছে সেটাও দেখতে হবে। তাকে কখনো 3-এ, কখনো 7-এ, কখনো ওপেনিং এ পাঠিয়ে দেওয়া হচ্ছে, কখনো বোলার হিসেবে আনা হচ্ছে, কখনো বোলিং দেওয়াই হচ্ছে না। ইউজভেন্দ্র চাহাল গতবারও মনে হয় ছিলেন, হ্যাঁ গতবারও ছিলেন, বাট এবারে ইউজভেন্দ্র চাহাল তিনি ঠিক আছে সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়েছেন, তার কারণ তিনি ম্যাচ খেলছেন না, এটা ঠিক আছে মানছি, কিন্তু ম্যাচ খেলছে না কেন তার কোনো উত্তর নেই। <laughs> মানে ইউজভেন্দ্র চাহাল, আমি অন্তত চাহালের কোনো ভুল ত্রুটি বিগত 1-2 বছরে দেখিনি। হ্যাঁ মাঝে মাঝে একটু রান খেয়েছেন, 50-60 রানও খেয়েছেন একটা ম্যাচে মনে পড়ছে, কিন্তু এতটাও কি খারাপ খেলেছেন যে চাহালকে ডিরেক্ট ম্যাচই খেলানো হবে না, পুরোপুরি বসিয়ে দেওয়া হবে, পুরো বেঞ্চ করে দেওয়া হবে। বিষ্ণই খুব ভালো বোলিং করছেন, বাট বিষ্ণই এমন জায়গায় এসেছেন যে চাহাল আর খেলতেই পারলেন না। চেতেশ্বর পূজারা ডোমেস্টিকে অসাধারণ খেলছেন, রঞ্জিতে প্রায় কত 800-র উপর রান রয়েছে তার এবারের রঞ্জিতে। পূজারা অসাধারণ খেলেছেন। পূজারা দেখুন, পূজারা বা রাহানে এই দুজনকে আমরা খুব মিস করছিলাম, রাইট? আজিঙ্ক্য রাহানে খুব খুব অফ ফর্মে রয়েছে, খুবই অফ ফর্মে। আজিঙ্ক্য রাহানে মুম্বাইয়ের এগেনস্টে, সরি মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে একটা ডাক করেছে, 0। সুতরাং রাহানে ফর্মে নেই, রাহানে কন্ট্রাক্ট চুক্তিতে ছিলেনও না, কিন্তু পূজারা ছিলেন। পূজারাকে তো সুযোগ দেওয়া হলো না এবং পূজারাকে পুরোপুরি বাদ দেওয়া হলো। এবার মেবি এখানে পূজারার ইতি ধরে নেওয়া যেতে পারে। ঠিক উমেশ যাদব তারও, শিখর ধাওয়ান তারও। শিখর ধাওয়ান অবশ্যই ভালো ক্রিকেটার, কিন্তু শিখর ধাওয়ানের ক্ষেত্রে একটাই ডিসঅ্যাডভান্টেজ, শিখর ধাওয়ান সেরকম ম্যাচ খেলছেন না। এই এদের বাদ দেওয়ার পিছনে আরো একটা কারণ হলো তারা পর্যাপ্ত ম্যাচ খেলেননি, পারফরমেন্স ছাড়ুন, তারা পর্যাপ্ত ম্যাচই খেলেনি যে নতুন করে তাদের কন্ট্রাক্টে রাখা হবে। এটা কিন্তু একটা মানে নিয়মের মধ্যে পড়ে যে তুমি একটা নির্দিষ্ট পরিমাণ ম্যাচ খেলো তবেই তোমাকে কন্ট্রাক্টে রাখা হবে। যেমন এই মুহূর্তে যে তালিকাটা দেওয়া হয়েছে, যে সমস্ত প্লেয়াররা 3টে টেস্ট খেলেছেন অথবা 8টা ওডিআই খেলেছেন অথবা 10টা টি20 ম্যাচ খেলেছেন, এই তিনটে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। এই তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়েছে তাদেরকে ডিরেক্ট চুক্তিতে রাখা হয়েছে। মানে 3টে টেস্ট খেলেছো মানে তুমি চুক্তিতে আসবে। ঠিক সেই হিসেবে কিন্তু রজত পাতিদার চুক্তিতে এসেছে। অনেকে রজত পাতিদার কেন আছেন এই নিয়ে প্রশ্ন তুলছে। যেহেতু 3টে টেস্ট রজত পাতিদার খেলেছে, তিনি কিন্তু চুক্তিতে চলে এসেছে, ঠিক আছে। সারফরাজ এবং ধ্রুব জুরেল তারা দুটো টেস্ট খেলেছে। এই পরের টেস্টে যদি তারা খেলে 3টে টেস্ট হয়ে যাবে, সেই 3টে টেস্ট তারা খেলবেন, তারা চুক্তিতে চলে আসবে। ধ্রুব জুরেল এবং তার সাথে সারফরাজ তারা এখনো চুক্তিতে নেই, তারা 3টে টেস্ট খেলে চলে আসবে। সুতরাং এরকম কিছু ছোটখাটো রয়েছে। এবং নতুন অনেকে এসেছেন, যেমন রিঙ্কু সিং এসেছেন, যশস্বী জয়সওয়াল। খুব একটা ভালো খবর যশস্বীর জন্য। আমি জানি না এর আগে এমনটা হয়েছে কিনা, হয়তো হয়েছে, বাট এবারে একমাত্র ক্রিকেটার হিসেবে যশস্বী জয়সওয়াল ডিরেক্ট গ্রেড বি অব্দি চলে এসেছে, সি ছাড়িয়ে বিতে চলে এসেছে। সুতরাং ঠিক আছে, জয়সওয়াল ভালো প্রদর্শন করেছেন দুই ফরম্যাটে, কিন্তু ওই একই, জয়সওয়াল বিগত 6 মাসে যা প্রদর্শন করেছেন তার ভিত্তিতে তিনি বিতে, কিন্তু হার্দিক পান্ডিয়া শেষ 6 মাসে কিছুই না করে গ্রেড এতে। প্রশ্নগুলো ঘুরে ফিরে হার্দিকের উদ্দেশ্যেই হবে। দেখুন, হার্দিকের উপর পার্সোনাল রাগটা কিছু নয়, হার্দিকের জন্য আমার কোনো রকম রাগই নেই। ইভেন আমি এখনো হার্দিক পান্ডিয়াকে ভারতীয় দলে চাই। হার্দিক পান্ডিয়া যতই চোট পান, যতই তিনি বাইরে থাকুন, যে কোনো সিচুয়েশন আমি বলবো এই হার্দিককে ভারতীয় টিমে খেলা, একে ছাড়া আমাদের টিম অসম্পূর্ণ। কিন্তু কিছু ডিসিপ্লিন রয়েছে, কিছু নিয়ম রয়েছে, সবার জন্য নিয়মটা সমান হওয়া উচিত। সেখানে হার্দিক এক্সট্রা ছাড় পাচ্ছেন আর কি। এবার একটু এক নজরে বলে নি কারা কারা রয়েছেন। গ্রেড এ প্লাসে রয়েছেন রোহিত, বিরাট, জসপ্রীত এবং জাদেজা, 3 ফরম্যাটের প্লেয়ার তারা। গ্রেড এ প্লাসে যারা রয়েছেন তারা 7 কোটি করে পাবেন, অর্থাৎ রোহিত, কোহলি, বুমরা এবং জাদেজা তারা 7 কোটি করে পাচ্ছেন। এবার অনেকে বলবেন যে জসপ্রীত বুমরা তিনিও তো অনেকদিন চোট পেয়েছিলেন, তিনি তাহলে কেন গ্রেড এ প্লাসে রয়েছেন? কারণ বুমরা 3 ফরম্যাটের প্লেয়ার, 3 ফরম্যাটে নিয়মিত খেলছেন, যখনই চোট পেয়েছেন মানে চোট সারিয়ে ফিরে এসে আবারও ভালো প্রদর্শন করেছেন, তিনি ডিজার্ভ করেন, অবভিয়াসলি ডিজার্ভ করেন। হার্দিক পান্ডিয়াও যদি চোট সারিয়েও 3 ফরম্যাটে খেলতেন, তার মধ্যে যদি খেলার ইচ্ছা থাকতো, যদি ভাবতেন যে না একটা রঞ্জি খেলা যেতে পারে, একটা ম্যাচ খেলি, তাহলেও ঠিকই ছিল, কিন্তু তিনি খেলবেন না।
গ্রেড এ তে রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, কেএল রাহুল, শুভমান গিল এবং হার্দিক পান্ডিয়া। শামি, সিরাজ ঠিক আছে, শামি কিছু ক্ষেত্রে A+ একটু ডিজার্ভ করতেন, বাট মেবি চারজনের বেশি A+ রাখা হয় না, ঠিক আছে। শামি, সিরাজ, অশ্বিনও ঠিক আছে। শুভমান গিল অনেকে বলছিলেন যে গিল না, গিলকে A+ রাখা দরকার নেই, নামানো উচিত গিলকে এতে আর কি। দেখুন ঠিক আছে, শুভমান গিল একটু খারাপ ফর্ম চলছে, বাট অল ওভার ঠিক আছে। স্টিল গিল কিন্তু টি20 দল থেকে বাদ পড়েছেন, এরকম চলতে থাকলে মেবি গ্রেড বিতে নেমে আসবে। হার্দিক পান্ডিয়া গ্রুপ বিতে রয়েছে সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, কুলদীপ, অক্ষর এবং যশস্বী জয়সওয়াল। সূর্য ঠিক আছে, টি20 ফরম্যাটে রেগুলার এবং নাম্বার 1 প্লেয়ার আমাদের। ঋষভ পান্ত তাকে একটু নামানো হয়েছে, মেবি ফিরে আসবেন। কুলদীপ, অক্ষর, অক্ষর কোনো মানেই হয় না, এত ভালো প্রদর্শন করার পর বি থেকে এ থেকে বিতে নামিয়ে দেওয়া হলো। এবং জয়সওয়াল। এবং গ্রুপ সিতে যারা যারা রয়েছেন, রিঙ্কু সিং, রিঙ্কু সিং ভালো খেলেছেন, স্বাভাবিক থাকবেন। তিলক ভার্মা, অনেকে বলবেন যে তিলক ভার্মা কি করেছেন, তিলক ভার্মা শ্রেয়স আয়ার নেই, তিলক ভার্মা কেন? যেটা বললাম যে ক্রাইটেরিয়া রয়েছে, 10টা টি20 ম্যাচ যারা যারা খেলেছেন তাদেরকে অটোমেটিক্যালি স্কোয়াডে রাখা হবে এবং তিলক ভার্মা এই কয়েকদিনে তো খেলেছেন। ঋতুরাজ গায়কোয়াড় তিনিও সিতে রয়েছেন, স্টিল ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি রয়েছে। ঋতুরাজ গায়কোয়াড় এশিয়ান গেমসে ভারতকে গোল্ড এনে দিয়েছেন, ঠিক আছে। এবার ঋতুরাজ বি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, বাট স্টিল এরপরে এগোবে। তবে ঋতুরাজ যদি সিতে থাকেন, হার্দিক কেন এতে? রয়েছে শার্দুল ঠাকুর, শার্দুল ঠাকুর সি না বি হওয়া যেত, কারণ শার্দুল ঠাকুর রেগুলার ম্যাচ খেলেছে। শিবম দুবে রয়েছেন, রবি বিষ্ণোই, জিতেশ শর্মা, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, অর্শদীপ, কে এস ভারত, প্রসিদ্ধ কৃষ্ণ, আবেশ খান, রজত পাতিদার। কে এস ভারত এবং রজত পাতিদার নিয়ে প্রশ্ন থাকবে। আমি কয়েকদিন আগে বলেছিলাম মেবি তাদের টেস্ট কেরিয়ার শেষ, এরপর আর খেলানো হবে না। পাতিদারের ক্ষেত্রে আমি বলবো পাতিদার কিন্তু এখনো ওডিআই দলে রয়েছে ভারতে। পাতিদার, সাই সুদর্শন তারা কিন্তু ওডিআই দলে এখনো রয়েছেন, ঠিক আছে। কিন্তু শ্রীকার ভারত শুধুমাত্র টেস্ট দলে রয়েছেন, কিন্তু সেখানে তার প্রদর্শন ভালো নয়। কিন্তু যেহেতু তিনটে টেস্ট খেলেছেন, তিনটের বেশি খেলেছেন, অনেক খেলেছেন, সুতরাং তিনি রয়েছেন। বাট এর মধ্যে যদি আর ম্যাচ না খেলেন বা খারাপ প্রদর্শন করেন, মেবি বাদ দেওয়া হবে। সুতরাং এই হলো ভারতের 2024 সালের কেন্দ্রীয় চুক্তি, যেখানে শ্রেয়াস এবং ঈশানকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে, শ্রেয়াসকে নিয়ে আলোচনা হচ্ছে কারণ তিনি ভালো খেলেও সুযোগ পাননি। শ্রেয়াস ফিরে আসবেন, আইপিএলটাও তো রয়েছে এবং ওর সাথে এটাই। আবার দেখুন, এই যে কেন্দ্রীয় চুক্তির যে একটা নোটিশ জারি করা হয়েছে, তার লাস্ট লাইনে কি লেখা রয়েছে আমি পড়ছি আপনাদের। The BCCI has recommended that all athletes give all athletes, বা অসাধারণ লোড হয়ে গেছে। যাই হোক, ব্যাপারটা এরকমই লেখা ছিল যে মানে বিসিসিআই এটা একদম কড়া নির্দেশ দিচ্ছে যে সমস্ত প্লেয়ারকে ডোমেস্টিক ক্রিকেট খেলতে হবে যখন তারা ন্যাশনাল টিমের সঙ্গে নেই।
সিম্পল, সহজ ভাষায় বলে দেওয়া হয়েছে, যে সমস্ত প্লেয়াররা ভারতীয় সার্কিটে রয়েছেন তারা যখন ন্যাশনাল টিমের সঙ্গে থাকবেন না তখন তাদের ডোমেস্টিক ক্রিকেট খেলতে হবে। তুমি স্ম্যাট খেলো, সৈয়দ মুস্তাক আলী ট্রফি খেলো, তুমি বিজয় হাজারে খেলো, তুমি রঞ্জি খেলো, তুমি আর যা যা ট্রফি রয়েছে, তুমি দলীপ খেলো, তুমি ইরানি খেলো, তুমি যা খুশি খেলো, কিন্তু তুমি ডোমেস্টিক খেলো। সামনে আইপিএল আসছে, 2 মাস পর আইপিএল, চলো আইপিএল এর জন্য একটু ধুমধারাক্কা প্র্যাকটিস করি, ওইসব চলবে না। আইপিএলও একটা লিগ, আইপিএল আসলে ফ্রাঞ্চাইজি লিগ, আইপিএল কিন্তু ডোমেস্টিক টুর্নামেন্ট নয়, ডোমেস্টিক মানে কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? যাই হোক, দেখা যাক। তবে আগামী 2-3 বছরের মধ্যে যখন ক্যাপ্টেন চেঞ্জ হবে আমাদের, তখন অনেক অনেক ঝামেলা হবে। তার আগে হার্দিকেরই কর্তব্য নিজেকে শুধরে নেওয়া, নিজেকে ক্যাপ্টেন হিসেবে সবার ভরসাটা আদায় করা, সেটাই তিনি কিন্তু পারছেন না। মহেন্দ্র সিং ধোনি যখন ক্যাপ্টেন ছিলেন, বর্তমানে ধোনির অনেক এরকম কি বলবো হেটার্সই বলা যেতে পারে। অনেকেই বলেন, অনেকে মনে করেন যে মহেন্দ্র সিং ধোনির জন্যই আমরা 2019-এ সেমিফাইনাল হেরেছি। যুবরাজ সিং এর বাবা যোগরাজ সিং তো একেবারে পুরো মন্তব্যই করে দিয়েছেন। অনেকে মনে করেন ধোনি একটু বেশি ডট খেলতেন। হ্যাঁ, ধোনির বর্তমানে এই সোশ্যাল মিডিয়া লাইফে অনেক হেটার্স রয়েছে। আর ধোনি যখন ক্যাপ্টেন ছিলেন, খুব কম সংখ্যক মানুষ ছিলেন যারা মহেন্দ্র সিং ধোনির এগেনস্টে কিছু বলতেন, বা মহেন্দ্র সিং ধোনি নিজের স্বার্থে করছেন এমন কিছু তাকে নিয়ে প্রশ্ন উঠত, তাকে নিয়ে অভিযোগ উঠত। ধোনি এবং সেহবাগের মধ্যে অনেক ঝামেলা হয়েছে সেই সময়, মিডিয়ায় বেশি করে তুলে ধরেছে সেই জিনিসগুলো, বাট স্টিল ধোনির দায়বদ্ধতা নিয়ে কখনো প্রশ্ন ওঠেনি। বর্তমানে হার্দিক পান্ডিয়া যিনি ভারতের ফিউচার ক্যাপ্টেন, ধোনির পর কোহলি এসেছেন, রোহিত এসেছেন। রোহিতের ফিটনেস নিয়ে হাজারো প্রশ্ন উঠলেও তার ডেডিকেশন নিয়ে কিন্তু কোনোদিনও প্রশ্ন ওঠেনি। হার্দিক পান্ডিয়া এমন একজন ক্যাপ্টেন হতে চলেছেন যিনি ক্যাপ্টেন হওয়ার আগেই তাকে নিয়ে প্রশ্ন উঠছে। ক্যাপ্টেন্সি তো করেওছেন, কিছু কিছু সিরিজে তো ক্যাপ্টেন্সি করেওছেন, দেখা যাক কি হয়। বাট এই বিসিসিআই অতিরিক্ত ছাড় দেওয়া, এর জন্য আলাদা নিয়ম, এর জন্য আলাদা নিয়ম, এই জিনিসগুলো বন্ধ। একটা এত বড় তুমি কমিটি চালাচ্ছ। যাই হোক, আশা করি ভালো আছেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের সবাইকে টাটা, গুড নাইট। তৃতীয় টেস্ট শুরু হতে দেরি আছে, আপাতত এটাই। টাটা।